বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ঘুরতে এসেছি আমরা মেলাতে। আমাদের এখানে তিন মাইলে যে আমরা ভাড়া থাকি, এখান থেকে কিছুটা দূরে কালাগঞ্জ বলে যে জায়গাটা রয়েছে, সেখানেই একটা মেলা বসেছে। তো ওই মাঠটাতে প্রায় একটার পর একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো এখন আবার মেলা এসেছে। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের মেলাটা, সেই মেলাটাই আর কি চলছে। তো কিছুদিন থাকবে। তো এক মাস প্রায় হয়ে গেল মেলাটা রয়েছে। তো একদিন আমি আর শ্যামলিদি দুজনে মিলে বাচ্চা দুটোকে নিয়ে গেছিলাম মেলা ঘুরতে। তখন মেলাটা সবে শুরু হয়েছিল। আর আজকে কিন্তু আমরা এসেছিলাম সবাই মিলে, আমি, শ্যামলিদি, তোমাদের দাদা, মাম্মাম, ম্যাগি, আমরা সবাই এসেছি। আর হচ্ছে পরে হচ্ছে দাদা আমাদেরকে জয়েন করেছিল। তো মেলাতে এসে খুব সুন্দরভাবে চারপাশটা ঘুরলাম, ছবি তুললাম, ভিডিও বানালাম। আর সত্যি কথা বলতে নিজের যদি ভিডিও মনে করো, নিজে যদি ক্যামেরা ধরো, তাহলে তো অটোমেটিক নিজেকে কোনোদিনও ভালোভাবে দেখা যাবে না, এটা তো তোমরা জানোই। তারপরেও আমি চেষ্টা করলাম যে নিজেকে একটু ক্যামেরার মধ্যে নিয়ে আসার। আর বাচ্চাগুলোকে এখানে আমরা এই যে গাড়ির যে এটা দোলনাটা রয়েছে, এই দোলনাটার মধ্যে ওদেরকে বসিয়ে দিয়েছি। তো দুজনে হচ্ছে তোমার সিট একটা কম ছিল, তো ম্যাগি আর মামাম এক সিটের মধ্যে দুজনে বসেছিল আর খুব এনজয় করছিল গাড়িতে বসে দুজনে মিলে। এত সুন্দরভাবে এনজয় করছিল, খুব ভালো লাগছিলো। তো আমি ভিডিওটা একটু করে নিয়েছি। আর ওই যে তোমাদেরকে বললাম যে কেউ যদি একটা ভিডিও করে দেয় কত ভালো লাগে, তাই না? কিন্তু আমার কিন্তু ভিডিও মানে ক্যামেরা ধরে দেওয়ার মানুষের অভাব। আর তোমাদের দাদা তো মামামকে নিয়েই ব্যস্ত থাকে। আর দ্বিতীয় কথা, সে অত পছন্দও করে না ক্যামেরা করে দেবে, ভিডিও বানিয়ে দেবে, এসব ও একদমই কম পছন্দ করে। সে আমি কি করি সেটা আমাকে ও কোনোদিনও বাধা দেয় না, আমাকে কিছু বলেও না। সেদিক দিয়ে আমাকে কোনো কিছুতে ও মানে বাধা দেয় না, বলেও না। আমার আমি কি করব সেটা আমার ব্যাপার, কিন্তু ও হচ্ছে মানে ও ধরে দিতে একটু ইতস্তত বোধ করে। তো যাই হোক, একা একাই চারপাশটা ভালোভাবে ভিডিও করে নিলাম, তুলে নিলাম। বাচ্চাদের ছোটো নাগরদোলা এসছে, ওই পাশে একটা ড্রাগন এসছে, মদকা কুয়া এসছে, বড় নাগরদোলা এসছে, ব্রেক ড্যান্স এসছে, অনেক রকম হচ্ছে বন্দুকের দোকান এসছিলো, তারপরে লটারির দোকান এসেছিলো, বলে না লটারি খেলার সেসব অনেক রকম দোকান এসছিলো। তো যাই হোক, সবই দেখলাম। আর ছোট্ট মাঠের মধ্যে বেশ অনেক কিছু এসেছিলো, খাওয়ার দোকানও বেশ ছিল, বাসনের দোকান সব কিছুই ছিল। আর ওই যে বললাম যে সবটা তো তুলতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, একা একা যতটা পারা যায় আর কি। তো যাই হোক, আমি কিন্তু এই মেলাতে কিছুদিন আগে গিয়েছিলাম, তো একদমই ভিডিও করা হয়নি। তাও ধরে নাও মাম্মামের হ্যাপি বার্থডের আগেই আমরা কিন্তু গেছিলাম মেলাতে। আর সময়ের অভাবে একদমই ভিডিওটা মানে ছাড়তে পারিনি।
এখন দেখছি যে গ্যালারি ফুল হয়ে যাচ্ছে, তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্যই কিন্তু আমি আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ম্যাগি ওখান থেকে চিৎকার করে করে বলছে যে আমার আর ভালো লাগছে না, আমি নামবো নামবো, ও এরকম বলছিল। তারপরে যাই হোক কিছুক্ষণ ঘোরার পরে ম্যাগি কিন্তু নেমে পড়েছিল, ওর নাকি ভালো লাগছিল না। তারপরে মাম্মাম কিন্তু একা একাই দোলনার মধ্যে গাড়ি গাড়ি চালাচ্ছিল, আর আমি এদিকটা দেখছিলাম। আর সত্যি কথা বলতে কিছুদিনের মধ্যেই মেলাটা শেষ হয়ে যাবে এরকম শুনেছি, তার জন্যই আর কি মেলাটাতে ভালোই ভিড় ছিল সেদিন, খুবই ভালো ভিড় ছিল, কম ছিল না, খুবই ভালো ভিড় ছিল। ওই যে বললাম মেলা শেষ হবে, তার জন্যই হয়তো ভিড় জমেছিল। তো যাই হোক, এই মানে সত্যি কথা বললে মেলাতে আসলে বেশ ভালোই লাগে মনটা, চারপাশটাও বেশ ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আর জিনিস কেনাকাটার কথা তো পরেই বললাম। আর আমি হচ্ছে লটারির দোকানগুলো থেকে কুড়ি টাকা করে লটারি কেটেছিলাম চারটা, তাতে আমি জিনিসও পেয়েছি, খুব ভালো লাগে লাগছিলো। ওই একটা আলাদাই একটা আনন্দ, মানে আলাদা একটা অনুভূতি, আমার খুব ভালো লাগে মেলাতে গিয়ে টিকিট কাটতে, কিন্তু সবসময় হয় না, কিন্তু সেদিন আমি কেটেছিলাম। তো যাই হোক, চারটা জিনিস, চারটা লটারি কেটেছিলাম, চারটা জিনিস পেটে পেয়েছিলাম, দরকারি জিনিসই পেয়েছি, ভালো জিনিসই পেয়েছি। আর ওই যে বললাম ভিডিও করে দেওয়ার মানুষের অভাব, তার জন্য কিন্তু সেই ভিডিওগুলো করা হয়নি। একা একা লটারি কাটছিলাম, আর একা একা তো ভিডিও করা যায় না, তাই কিন্তু আর ভিডিও করিনি। তো তোমাদেরকে এখন বলেই দিলাম। আর সরকার দরকারি জিনিস বলতে সংসারের টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি। অনেক রকমের হরেক মালের দোকান বসেছে, যেরকম দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এমনকি পঞ্চাশ একশো টাকারও হরেক মাল রয়েছিল। তো যাই হোক, যতটুকু প্রয়োজন ততটুকুই জিনিস নিয়েছি, বেশি জিনিস নেইনি। আর দেখো মাম্মাম এখানে একা একাই গাড়ি চালাচ্ছিল, আর একদম মানে আর কিন্তু একদমই ফাঁকা রয়েছে, মাম্মাম একাই গাড়ি চালাচ্ছিল মনের সুখে, খুব ভালো লাগছিল ওর ওখানে। তো যাই হোক, কতক্ষণ আর একা একা চালাবে। আর মনে করো যে যে গাড়ির হচ্ছে তোমার মানে এই যে তোমার দোলনাটার যে মালিক, সেই বা কতক্ষণ রাখবে তার, তাই না? তারপরে যাই হোক, শ্যামলিদি বলছিল যে নিশা চলো আমরা এই ড্রাগনটাতে উঠি, আরেকটা কিছুতে উঠি। তো আমি বলছিলাম ব্রেক ড্যান্সে উঠবো, ব্রেক ড্যান্সে উঠতে আমার ভালোই লাগে বেশ, কিন্তু কথা হচ্ছে বাচ্চা দুটো জেদ করবে তো, তার জন্য আর কি আমি ব্রেক ড্যান্সটাতে আর উঠলাম না। যেহেতু আমরা সাথে বাচ্চাগুলো রয়েছে, সেই তো আর ব্রেক ড্যান্সে আমরা উঠলাম না, এই ড্রাগনটাতে উঠলাম। তো দেখো ড্রাগনটা কিন্তু ছেড়ে দিয়েছে। শ্যামলিদি আর ম্যাগি ওরা সামনে বসেছে, ম্যাগি নাকি সামনে বসবে তাই ও সামনে বসছে, আর আমরা সেকেন্ড সিটটাতে আমরা বসেছিলাম। তো কী যে ভালো লাগছিল, নিজেকে একদম মানে বাচ্চা বাচ্চা মনে হচ্ছিলো এখানে ওঠার পরে, মনে হচ্ছিলো সেই আমরা একদম বাচ্চাকালে চলে গেছি।
তো যতই বাচ্চাকালে যাই কেন, বাচ্চাদের সাথে থাকলে তো বাচ্চাই হয়ে যাওয়া যায়, তাই না? তো এখন দেখো বাচ্চা দুইটার জন্য আমরা এখানে উঠেছি, যেটা বাচ্চারা ভালো লাগবে সেটাতেই তো উঠবো। তা আমরা দুজন কিন্তু এটাতে উঠে পড়েছি আর বাচ্চা দুটোকে সাথে নিয়েছি। আর ড্রাগন এদিকে ড্রাগনের মতো চলছিল, খুব ভালো লাগছিল। আর হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, তোমার যে কোনো কিছুরই টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর ওইদিকে তোমাদের দাদা মামামকে টাটা করে দিল, আর ও উঠবে না তাই ও নিচে দাঁড়িয়েছিল। আর আমরা কিন্তু খুব সুন্দরভাবে মজা করে এনজয় করে ড্রাগনটা ঘুরলাম, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এইভাবেই মেলাটা সেদিন ঘুরলাম, সময়টা এইভাবে কেটে গেল, খুব সুন্দর লেগেছে। আর মেলা গেলে প্রচুর প্রচুর পয়সা নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে মেন কথা, তাই না? যত পয়সা নিয়ে যেতে পারবে তত তোমার মন খুশি থাকবে। আর বাচ্চা কাচ্চা থাকলে প্রচুর পয়সার দরকার পড়ে, তাই না? তো যাই হোক, যতটুকুই পেরেছি আমরা কিন্তু মেলাতে এনজয় করেছি, ঘুরেছি, মজা করেছি। তারপরে কিন্তু একটু হালকা করে ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু যে যার মতো বাড়ি চলে এসেছি। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে।